নিজের মতো করে কিছু রীতিনীতি ফলো করে পূর্ণিমার আগেই আমার ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা একটু দেরি করেই শুরু করলাম, সকাল থেকে আর কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, তার কারণ হলো মোবাইলে চার্জ ছিল না। তো দেখো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। তো গতকালের কিছু ভেজানো মানে ধোয়া কাপড়ই ভেজা ছিল, এগুলা রোদে দিলাম, আর কিছুটা কাপড় ভিজিয়ে রাখলাম, ধুয়ে দেব। তো দেখো রান্নাটাও বসিয়ে দিলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে ভাবলাম প্রথমে ভাতটা বসিয়ে দিই। তো এখানে দেখো ভাতটা বসিয়ে চাল ধোয়া জলটা তো তোমরা জানোই আমি সবসময় গাছের গুঁড়িতে দিই। আর জানো তো এখানে যে লঙ্কা গাছের চারাগুলি লাগিয়েছিলাম কয়েকদিন আগে, এগুলা কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু পাতা মেলেছে। তো এখন একটু এগুলাকে ভালো করে যত্ন করতে হবে, তার জন্য কিন্তু আমি প্রতিদিন চাল ধোয়া জলটা গাছের গুঁড়িতে দিই। একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আরেকদিকে ডাল সিদ্ধ করে নিয়েছি। তো আম ডাল রান্না করব আজকে। আর হ্যাঁ, অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করো যে দিদিভাই তুমি যে আম ডালটা রান্না করো খুব সুন্দর হয়। হ্যাঁ গো, দেখতে যেমন সুন্দর হয় খেতেও কিন্তু দারুণ হয়। দেখবে এখন যেহেতু আমের সিজন, আম ডালটা খেতে কিন্তু দারুণ লাগে। আবার কয়েকটা দিন পরে তো মানে আমগুলি পেকে যাবে, কাঁচা আম আর পাওয়া যাবে না। এখনই দেখো না আমগুলি কিন্তু লাল লাল হয়ে গেছে ভিতরে। কয়েকদিন পর যখন বেশি গরম পড়বে তখন আমও থাকবে না, আমরা কিন্তু লেবু দিয়ে ডাল খাই। তবে এখন যতদিন আমের সিজনটা আছে ভাবলাম আম ডালও রান্না করি। আর এমনি তো আমার ছেলেটা না খেতে ভীষণ পছন্দ করে আম ডাল। ভাতটা হতে হতে শাকের পাতাগুলি ছিঁড়ে নিলাম। তো এই শাকগুলিকে কিন্তু আমরা নাইল্লা পাতা বলি, তোমরা কি শাক বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার জানা নেই মানে অন্যদিকে এই শাকটাকে কী শাক বলে, তবে আমাদের এখানে গ্রামের ভাষাতে কিন্তু আমরা নাইল্লা পাতাই বলি। তো শাকগুলি ছিঁড়ে এরপরে কিন্তু জলে ভিজিয়ে রাখলাম, তাহলে কি হয় বালুটা ঝরে যায়।
আজকে মেয়েটার জন্য খিচুড়ি রান্না করব একটু, তো সব রকমের সবজি কেটেছি, লাস্টে একটা বিটও কুড়িয়ে দিলাম। তো মেয়েটার খিচুড়িটা বসিয়ে এখন চলে আসলাম শাকগুলি কেটে নেব। তো দেখো বেশি করে জল দিয়ে কিন্তু আমি শাকগুলি দুই তিনবার করে ধুয়ে নিলাম, যাতে একটু পরিমাণও বালু না থাকে। শাকের মধ্যে যদি বালু থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, খাওয়ার সময় একদম বাজে লাগে। তো আমি কিন্তু অনেকবার শাকগুলিকে ধুয়েছি। এই শাকটা কিন্তু বেশি কুচি করে কাটতে হয় না, একটু বড় বড় করে কাটলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো দেখো শাকগুলি কেটে নিয়ে এনে এরপর এখানে চালে ডালে মিক্সিতে করে নিচ্ছি। তো এই শাকের বড়াটা কিন্তু আমরা বেসন বা সুজি এগুলা দিয়েও করতে পারি, তবে আমি না চাল ডাল দিয়ে বড়া মানে বড়া খেতে ভীষণ পছন্দ করি। তো দেখো শাকের সাথে আমি চাল ডাল বাটাটা আর লঙ্কা অনেকগুলা কুচি করে দিয়েছি। তো পেঁয়াজ কুচিও দেওয়া যায়, তবে পেঁয়াজটা তো আমি পছন্দ করি না, তার জন্য আর দিলাম না। আর সাথে নুন হলুদ দিয়ে মেখে এখন রেখে দিলাম। বড়াটা মেখে রেখে দিলাম, একটু পরে বানাবো। তো বাইরে দেখলাম রৌদ্রের তাপটা অনেক পরিমাণে উঠেছে, ভাবলাম মেয়েটার খেতাগুলি আগে ধুয়ে দিই। এই যে কয়েকটা দিন বৃষ্টি ছিল তো মেয়েটার খেতাগুলি ধুয়ে দিতে পারিনি। তো আজকে ভাবলাম রৌদ্র যেহেতু অনেক পরিমাণে উঠেছে তো খেতাগুলি ধুয়ে দিই প্রথমে, তাহলে এক রোদে শুকিয়ে যাবে। তোমরা যে দেখলে বন্ধুরা আমি এতগুলা পাতা একসাথে মেখে রাখলাম, তবে সবগুলি বড়া কিন্তু আমি আজকে বানাবো না, দুই তিন দিন মিলে কিন্তু বড়াগুলি খাওয়া হবে, ফ্রিজে রেখে দেব। যখনই ইচ্ছে করবেন গরম গরম বড়া বানিয়ে খাবো। যেহেতু এটা তেলের জিনিস, বেশি তেল দিয়ে বানাতে হয়, তার জন্য কিন্তু একসাথে খাওয়া একদমই ভালো হবে না। আর এমনিতেও কিন্তু আমার ঘরে কিন্তু আমি সবসময় কম তেলে রান্না করার চেষ্টা করি যতটুকু পারি। আজকে আমি আর বেশি কিছু রান্না করিনি, শুধু ডাল বড়া ভাত রান্না করেছি। তো দেখো এখন কিন্তু ঘরের কাজে ধরলাম। আর জানো তো আজকে খুব খুশি মনে কিন্তু সংসারের কাজগুলি করছি, তার কারণ হলো আজকে একটা তরকারি বাবাইয়ের পাপা রান্না করবে। গতকাল রাতে বলেছেন যে এ তরকারিটা আমি রান্না করব, তো তুমি খেতে পারবে কি না আমাকে বারবার বলছে। আমি বললাম কেন খেতে পারবো না, দেখবে এই যে প্রতিদিন আমরা রান্না করি, তো হঠাৎ করে কেউ যদি রান্না করে দেয় না কোনো তরকারি, এটা যেমন খেতে এতটা ভালো লাগে কি বলবো। তো বাবাইয়ের পাপাকে বললাম তুমিই রান্না করো, আমি ঘরের কাজগুলি করে নিই। তো এখানে দেখো বেডরুমের কাজে তো ধরলাম, তবে কাজটা আর কমপ্লিট করতে পারলাম না। একটা দাদা আসলো আমাদের বাড়িতে, তো অনেকক্ষণ সময় বসলো, বাবাইয়ের বাপার সাথে একটু দরকারি কথা বলল, তার কারণে আর আমি বেডরুমের কাজটা কমপ্লিট করতে পারলাম না। তো ভাবলাম ঘরের কাজটা যেহেতু করতে পারলাম না, বাইরের কাজটাই করে নিই।
বৃষ্টি তুফান দিলে বাড়ির মধ্যে কাজ ডাবল বেড়ে যায়। দেখো না এখানে এই যে বৃষ্টি দিয়েছে, কতগুলা পাতা পড়েছে আর উঠোন বাড়ি না একদম নোংরা হয়ে রয়েছে। তো নিজের মতো করে কিছু রীতিনীতি ফলো করে কিন্তু পূর্ণিমার আগের দিন আমার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আমাদের বড়রা সবসময় বলে পূর্ণিমার মধ্যে নাকি ঘরের মাকড়সা বলো বা ঘরের যে কোনো জিনিসপত্র মোছা নাকি ভালো নয়। তো তার জন্য আমি বড়দের কথাটাই মেনে চলি সংসারের সুখ শান্তি বজায় রাখার জন্য। মানে নিজের থেকে তো নিয়ম কিছুই জানবো না, যেটা বড়রা শেখাবে সেটাই তো জানবো বলো। তার জন্য কি করলাম, যেহেতু দুই দিন পরে পূর্ণিমা অক্ষয় তৃতীয়া লেগে যাবে, তার জন্য কিন্তু আজকে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। বেডরুমের কাজ তো অর্ধেকটা হলো, তো ভাবলাম দাদাটা যতক্ষণ অবধি বেডরুমে বসে কথা বলছে ততক্ষণ অবধি রান্নাঘরের কাজটাই কমপ্লিট করে নিই, বসে থাকলে তো আর হবে না। তো দেখো এখানে ওই যে সবজি কেটে রেখেছি, বাবাইয়ের পাপা রান্না করবে বলে, তো সবজিটাও রয়ে গেল। তো এখানে দেখো আমি রান্নাঘরের চুলা চাটি সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, এই যে আমি তোমাদের সাথে প্রতিদিন ভিডিও শেয়ার করি, আমার সংসারের কাজগুলো শেয়ার করি, তো আমার সংসারের কাজগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওর কোনো অংশে যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে আছো, তোমাদের কাছে কিন্তু আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর যারা নতুন দেখছো এই ভিডিওটা, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারো। পূর্ণিমার আগে যতটুক পারি ঘরের কাজগুলি গুছিয়ে নিচ্ছি। তো দেখলেই তো রান্নাঘরের চুলা চাটি সব কিছু পরিষ্কার করে নিলাম। আর দেখো আজকে একটু ঝামেলার কাজ করছি, এই যে ফিল্টারগুলি পরিষ্কার করলাম। ফিল্টারগুলি যে বসিয়ে রাখি টুলগুলি না এতটা নোংরা হয়ে আছে, তো ভাবলাম আজকে চেঞ্জ করে দিই। তো একটা টুল চেঞ্জ করে আরেকটা ধুয়ে নিচ্ছি, তারপরে ধোয়াটার মধ্যে এই যে ফিল্টারটা রেখে দিলাম, আবার এ বাকি টুলটা ধুয়ে নিচ্ছি। তো ফিল্টারগুলি কিন্তু অনেকটা ওজন হয়েছিল, যেহেতু জল ছিল ভর্তি। তো বাবাইয়ের পাপা তো ওই ঘরে কথা বলছে, তার জন্য আমি আর ডাকলাম না, আমি নিজেই করলাম। আর এতটা ভারী ছিল আমি কিছুতে আলগি দিয়ে পারছি না।
তাও কিন্তু খুব কষ্ট করে মানে কাজটা করেই নিলাম। তো দেখো ফিল্টারগুলি সরিয়ে এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেকটা নোংরা হয়ে আছে, যেহেতু এখানে ফিল্টার থাকে সবসময় কিন্তু ভালো করে পরিষ্কার করা যায় না, একটু হলেও ধুলো থাকে, তার জন্য ফিল্টারগুলি সরিয়ে আজকে এই জায়গাটা একদম ভালো করে পরিষ্কার করে নিলাম। রান্নাঘরের ফ্যানটাতে জানো তো অনেকটা ধুলো পড়েছে, এই যে রান্নার তেল কাঁসা পড়ে, এরপরে আরও মানে মাকড়সার জালের মতন কেমন ধুলো ধুলো পড়ে আছে। তো ফ্যানটা না একদম আস্তে আস্তে ঘুরছে, তো ভাবলাম আজকে ফ্যানটাকেও পরিষ্কার করে নিই। তবে চেয়ারের উপরে উঠেছি, আমার কিন্তু অনেকটা ভয় লাগছিল। তো বাবাইয়ের পাপাকে বললাম তুমি চেয়ারটা ধরো, আমি ফ্যানটা মুছে নিই। তো বাবাইয়ের পাপা কিন্তু নিচে থেকে চেয়ারটা ধরলো, আমি উপরে উঠে ফ্যানটা মুছলাম। এখন দেখলে তো কতটা স্পিডে কিন্তু ফ্যানটা ঘুরছে। তো দেখো কতগুলা নোংরা পড়েছে, সবগুলা নোংরা কিন্তু এই ফ্যান থেকে পড়েছে, এতটা নোংরা হয়েছে। তো একদিকে কিন্তু ভালো হয়েছে, আজকে কিন্তু রান্নাঘরের ফ্যান পরিষ্কার করব আমার কোনো মানে ভাবনাই ছিল না। তবে এই যে দাদাটা এসেছে, তো দাদাটার সাথে বাবার পাপা তো কথা বলছিল, এর মাঝখানে কিন্তু আমি অনেকগুলা কাজ গুছিয়ে নিচ্ছি। যা হয় ভালোর জন্যই হয়, কথাই আছে। তো আজকে দাদা আসনে কিন্তু আমি রান্নাঘরের অনেকগুলা কাজ কমপ্লিট করে নিয়েছি। তো এখন দেখো বেডরুমের কাজে ধরলাম। তো কাপড়গুলো তো তখন জড়ো করে রেখেছিলাম, ভাঁজ আর করতে পারলাম না। তো এখন কিন্তু দাদা চলে গেছে, তো এখন কাপড়টি গুছিয়ে আলনাটাকেও গুছিয়ে নিচ্ছি। কাজ করতে করতে একটা কমেন্ট শেয়ার করি তোমাদের সাথে। একটা বন্ধু আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি বারান্দাতে যে দরজার মধ্যে কাঠ লাগিয়েছ এটা কেন লাগালে? তো হয়তো এটা যারা আমার নতুন ভিডিও দেখছো, আমার নতুন বন্ধু হয়েছ, তোমাদের মনে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে বারান্দার কাঠগুলো আমি কেন লাগালাম। তবে আমার পুরনো বন্ধু যারা সবসময় আমার ভিডিও দেখো, তোমরা তো জানবে আমি কেন লাগালাম। তবে আমার নতুন বন্ধুদের জন্য কিন্তু আমি এই উত্তরটা দিচ্ছি যে বারান্দাতে কাঠগুলি কেন লাগালাম। বারান্দাতে কাঠটা লাগার কারণ ছিল আমার ছোট্ট সোনা মেয়েটা। আমার মেয়েটা যখন একটু একটু দাঁড়াতে শিখেছে তখনই কিন্তু বারান্দাতে কাঠ লাগিয়ে দিয়েছি। তার কারণ হলো না হলে না ও সিঁড়ি নেমে যায়। তো সিঁড়িটা তো তিন থাকের সিঁড়ি, তখন ও সিঁড়ি দিয়ে নামতে গেলে কিন্তু পড়ে যাবে, অনেকটা ব্যথাও লেগে যাবে। তার জন্য কি করলাম, বারান্দার এ মানে বারান্দার যে সামনের দরজাটা এটার মধ্যে কাঠ লাগালাম। আর আরেকটা যে দরজা আছে সেখানে কিন্তু আমরা একটা রেক রেখে দিয়েছি। তো ওকে সারাদিন বারান্দাতে রেখে দিই, ও আর নামতে পারে না।
আমার মেয়েটা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু এই কাঠগুলি খুলে নেব, কারণ ঘরের সামনে বারান্দাতে এভাবে কাঠ লাগানো দেখতে কিন্তু একদম ভালো লাগে না। তবে যতদিন ছোট আছে কাঠগুলি লাগানোই থাকবে, না হলে না আমি কোনো কাজই করতে পারবো না, বারবার বাইরে এসে পড়বে আর ব্যথা পেয়ে যাবে। তো যাই হোক বোন, তোমার কমেন্টের রিপ্লাই হয়তো দিতে পেরেছি, তবে তোমার সাথে সাথে অনেকের কিন্তু এ প্রশ্নটা থাকতে পারে, তার জন্য মানে কমেন্টে তো রিপ্লাই দিয়েছি তোমাকে, তবে ভিডিওর মাঝখানেও বললাম যাতে সবার মনে প্রশ্নের উত্তর পেয়ে যায়। সমস্ত কাজকর্ম শেষ করে স্নান সেরে ঠাকুর প্রণাম করে নিচ্ছি। পুজোটা তো বাবাইয়ের পাপাই দিল। তো মাথার মধ্যে না অনেকটা নোংরা পড়েছে ফ্যান পরিষ্কারের সময়, তো আজকে মাথাটাও ধুয়ে নিলাম পূর্ণির আগে। তো হ্যাঁ, আজকে বাবাইয়ের বাবা যে তরকারিটা রান্না করবো সেটাই তোমাদের সাথে এখন অবধি শেয়ার করা হয়নি। সেটা হলো কাঁচা কলার তরকারি। এই যে তরকারিটা খুব ভালো হয়েছে কিন্তু খেতে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো।